আমাদের দেশে দুটো টাকা হয়েছে, দুটো পয়সা করে হজ করতে যাচ্ছে, খালি এয়ারপোর্টে সালামু আলাইকুম হজ করতে চললাম, দোয়া করবেন। ভাই তোর হজই হবে না, তুই তো সেলফি হাজি। হজ কাকে বলো শোনো, কেউ জানতে পারবে না। তুমি কাবা ঘরে নামা মাত্র, যখন নামাজ, কাবা ঘর হচ্ছে ইবাদতের জায়গা, এক রাকাত নামাজ যদি কাবা ঘরে কেউ পড়ে, এক লাখ রাকাত নামাজ নেকি তার নামায় আমলে দেওয়া হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ যদি মদিনায় এক ওয়াক্তের এক রাকাত নামাজ পড়ে, তার নামায় আমলে পঞ্চাশ হাজার রাকাতের নেকি লেখা হয়। আমার ভাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক যারা জিয়ারত করবে আর বলবে আল্লাহ, যখন দরুদ পাঠ করবে, আমার নবীজি বলবেন, ওগো আল্লাহ, যারা আমার উপরে দরুদ পাঠ করেছে তুমি তাদের মাগফিরাত করে দাও, তখন তুমি মাসুম হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তুমি যদি রওজার সামনে গিয়ে জিয়ারত করা বাদ দিয়ে ফটো তুলে বা ভিডিও কল করেছে বেটাকে, হ্যাঁ দেখ একদম দাঁড়িয়ে আছিস সামনে নবীজির কবরটা, তোর নাম সেলফি হাজি। বড় কষ্ট লাগে না, সেলফি হাজি হবেন না। কেউ কি যদি হজের ময়দানে দেখতে পান কোনো বেঈমানকে, দিয়ে আপনি মনে করলেন ইয়ে মমিন হয়ে গেছে, কখনো ভাববেন না। বুঝতে পেরেছেন না পারেননি আমার কথাটা? কিছুদিন আগে দেখলাম অনেক ছেলেরা শেয়ার করেছে শাহরুখ খান নাকি উমরা করতে গেছে, ফটো ছেড়েছে অনেক ছেলেরা। আমাকে একজন হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, তারই ভক্ত বুঝতে পারলাম। পরবর্তীতে সে আমি দুটো কথা বলার কারণে ডিলিট করে দিয়েছি। ফটো পাঠিয়েছে, দেখো তুমি এর বিরুদ্ধে বলো এই মুসলমান নয়, উমরা করতে গেছে। আমি বললাম, এর নাম সেলফি হাজি। কি হাজি বললাম? সেলফি হাজি। এখন তো বেশিরভাগ সেলফি হাজি আছে, ভালো হাজি খুব কম। সেলফি হাজি মানে কি? মক্কায় যাচ্ছে আর ফটো তুলছে আর ছাড়ছে। মক্কা কাবা ঘর আল্লাহর ঘর। শুনেলেন কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাই নব্বর আল্লাহু মারকাদা, আল্লাহ তিনার কবরকে নূরে ভরে দেখ, জোরে বলো আল্লাহুম্মা আমিন। তিনি কি বলেছে জানেন? কাবে পে পড়ি জব পহলি নজর, দুনিয়া ক্যা চিজ হ্যায় ভুল গয়ে। যারা আল্লাহর ভয়ে আল্লাহর মহব্বতে কাবা ঘরে পা রাখবে, কাবা ঘরটা দেখা মাত্র দুনিয়ার সব জিনিস ভুলে যাবে আর চোখ দিয়ে দরদর করে পানি পড়বে। কেন? ওই জায়গা গিয়ে, এমন একটা জায়গা, আপনারা শুনেছেন দেওবন্দের কোন উস্তাদ উমরা করতে গেছে, পেপারে কিংবা মোবাইলে দেখেছেন আপনারা? কথা বলে না কেন? দেখেননি? সাহারানপুরের ফুরফুরার কোনো হুজুর যাচ্ছে, ফেসবুকে ছেড়েছে যে আমি উমরা করতে যাচ্ছি, যাইনি, ছাড়েনি। কেন? উলামারা তারা যায় না উমরা করতে? সবাই যায়, কিন্তু তারা কিন্তু সেলফি হাজি নয়। উলামারা হুজুররা কিন্তু সেলফি হাজি নয়, ওই জন্য ফটো ছাড়ে না। সব থেকে বড় দোষের কি জানে? কালিকাপুর মাদ্রাসা আপনাদের কাছে, ওখানে এমন এমন শিক্ষক আছে যাদের জুতো সোজা করতে হবে আমাকে। জিজ্ঞেস করবেন সকালে গিয়ে, ইয়াসিন ভাই বলে গেছে, আপনারা ফরজ নামাজ আগে পড়েন না নফল আগে পড়েন? কথা বলে না, ফরজ আগে পড়েন। কিন্তু আমাদের দেশের লোক নফল আগে পড়তে চায়। বুঝতে পারেন আমার কথাটা? হজ ফরজ হয়ে গেছে, এজেন্টরা বলছে হজ করার আগে তুমি একবার উমরাটা করে নাও, তুমি বুঝতে পেরে যাবে কিরকম কি ডিজাইন আছে। পটায়। সেই এজেন্টটা তো পয়সা কামাবার জন্য করছে, দালাল। সব জায়গায় দালালি ভারতবর্ষে, এই হজেতেও দালালি আছে। রাগ করবেন না, বাস্তব কথা বলছি। একশোটা এজেন্ট ঘুরে বেড়াচ্ছে যার টাকাওয়ালাদের পেছনে। ও তুমি উমরা করনি, আমি আছি, আমাকে দাও পাসপোর্ট গুলো, তোমাকে আমি কালকে উমরা করিয়ে দিচ্ছি। বড় কষ্ট লাগে। এবার তাকে জিজ্ঞেস করলি যে তুমি এত টাকার মালিক, তোমার তো হজ ফরজ হয়ে গেছে, তুমি ফরজ হজ করনি, আগে ফরজ হজ করো। আগে ফরজ পড়বে না নফল পড়বে? ই বলছে আগে নফল পড় তারপরে ফরজ পড়বি। তো সে ঝাঁটা খাবে না খাবে না? যাদের হজ ফরজ হয়ে গেছে তাদের উমরাই যাওয়া আর শিলিগুড়ি, দার্জিলিং আর দীঘাতে ঘোরা দুটোই সমান। লিখেলেন, কাগজটাকে তো নোট করুন, কালকে কোনো মুফতিকে জিজ্ঞেস করবেন, আমি বলে যাচ্ছি। উমরা করতে যাবে, তোমার হজ ফরজ হয়ে দাঁড়িয়ে আছে, আগে ফরজ হজ করো, তারপরে একশো বার উমরা করবে। বড় কষ্ট লাগে। যারা হজ করতে যায় তারা কে জানে? বিশ্বাস করুন, আমি বাস্তব কথা বলে যাচ্ছি। আপনারা আমাকে কি ভাবছেন জানি না। আমাকে যদি এখন, আমি ফরজ হজ করিনি, আমি যখনই হজ করতে যাব, আমাকে যদি এখন কেউ জিজ্ঞেস করে হজের সব নিয়মগুলো একটু বলে দেন, আমি বলছি আমি জানি না। বিশ্বাস করুন, আমি একদম সত্য কথা বলছি, আমি জানি না, আমি জানি না। কেন? কিতাব পড়ার প্র্যাকটিক্যালটা বহুত পার্থক্য আছে, প্র্যাকটিক্যালটা বহুত পার্থক্য আছে। ওই জন্যে বাবা আপনি ট্রেনিং নেন, সব শিখে যাবেন, কিন্তু ফরজ আগে করবেন। যেমন আমি বলে দিই, আমাদের দেশের লোক এত দুর্বল। আপনাদের এখানে জানাজার নামাজ হয় না? মানুষ মরে গেলে এলান করলে জোহরের পরে জানাজা হবে, এলান হয়ে গেল, জোহরের পরে জানাজার নামাজ। কিন্তু দুঃখ কি জানেন, জোহরের নামাজের পরে জানাজা হবে, মসজিদে উজু করে মুসল্লিরা বসে নামাজ পড়বে। মসজিদে নামাজ হচ্ছে, আর একদল লোক থাকে তারা উজু করে মসজিদের বাইরে বসে থাকে, হজরতরা জানাজা পড়বে। ঠিক বলছি না? তারা উজু করে বসে থাকে, জানাজা পড়বে। আচ্ছা, কেউ যদি জানাজার নামাজ ছেড়ে দেয় সেটাতে গুনাহ আছে না গুনাহ নাই? গুনাহ নাই। কিন্তু কেউ যদি ফরজ নামাজ ছাড়ে, আমার নবী বিশ্ব নবী বলেছেন যার নামাজ নাই তার ইসলাম নেই। আমার নবীজির হাদিস, যার নামাজ নাই তার ইসলাম নেই। আর তুমি এই জন্য বড় পাপী, তোমার চোখের সামনে জোহরের নামাজ হচ্ছে আর তুমি নামাজ ছেড়ে দিচ্ছ, আর জানাজা পড়তে চাইছো ফরজে কিফায়া, যেটা ছেড়ে দিলে গুনাহ নাই। আর জোহরের নামাজ তোমার চোখের সামনে, যদি বলেন হুজুর আমরা তো দোয়া জানি না, দরুদ জানি না, নামাজ জানি না, আরে কমপক্ষে ইমামের সঙ্গে সেদিনে মাথাটা তো ঠুকে নাও, যদি আল্লাহ কবুল করে নেয় তুমি সব শিখে যাবে। আল্লাহ নবী সাহাবীরা দিন জানতো না, নবীজি শিখিয়েছেন কালমা পড়ার পরে। আল্লাহ নবী সাহাবীরা নামাজ জানতো না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন। শুনেলেন সাহাবীদের একটা ঘটনা শুনলেই বুঝতে পারবেন যে আপনি না জানার পরেও আপনি মাথা ঠুকবেন আর ইমামকে বলবেন হুজুর আমাকে প্রত্যেকদিন একটা করে সূরা মুখস্থ করিয়ে দেন, দোয়াটা শিখিয়ে দেন, সানাটা শিখিয়ে দেন, দরুদটা শিখিয়ে দেন, আপনি নামাজটা শিখে যাবেন। আমার ভাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে মেম্বারে বসে আছেন, সাহাবীরা বসে আছেন। একজন ব্যক্তি নতুন ঈমান এনেছে, সে কি বলছে জানেন? ইয়া রাসূলুল্লাহ, আমি ঈমান তো এনেছি, কিন্তু সব করতে পারবো, নামাজ পড়বো, রোজা রাখবো, সব মানবো, একটা কাজ কিন্তু আমি ছাড়তে পারবো না। কি কাজ? বলে আমি প্রত্যেক দিন ব্যভিচার করতে চাই, এটা আমার নেশা, আমি যে কোনো মেয়ের সঙ্গে ব্যভিচার করব। হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ারটা তুলে দাঁড়িয়ে গেছেন, টুকরো টুকরো করে দেবো, ইয়া রাসূলুল্লাহ হুকুম দেন। নবীজি বললেন উমর ঠান্ডা হও, ক্ষান্ত হও, বসো। তাকে ডাকলেন সেই সাহাবীকে, শোনো হে আমার সাহাবী, তুমি আমার কাছে এসো। পিঠে হাত রেখে নবীজি বললেন, তোমার মায়ের সঙ্গে যদি কেউ ব্যভিচার করে, ইয়া রাসূলুল্লাহ আমি রক্তের শেষ বিন্দু পর্যন্ত লড়াই করব। তোমার বোনের সঙ্গে যদি কেউ করে তাকে টুকরো টুকরো করে দেবো। তোমার মেয়ের সঙ্গে যদি কেউ করে, ইয়া রাসূলুল্লাহ তার গর্দনটা আলাদা করে দেবো। আমার নবীজি বললেন, হে আমার সাহাবী, তুমি যার সঙ্গে ব্যভিচার করবে সে কারুর মা, কারুর বোন, কারুর বেটি, কারুর স্ত্রী। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি ইস্তেগফার করলাম, জীবনে আর কোনোদিন এই পাপ করব না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই, আপনি যদি ইরাদা করেন যে আমি নামাজ পড়ব, নামাজ এমন একটা ইবাদত, কোরআনে আছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ এমন একটা ইবাদত, মানুষ যখন নামাজ পড়তে লাগে ভালো কাজের দিকে টেনে নিয়ে যায়, খারাপ কাজ থেকে বিরত করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি তো নামাজটা পড়ুন, কিন্তু কষ্ট লাগে। আর সবগুলোই তো বড় বড় মুফতি এখন আমাদের দেশে, ছোটখাটো মুফতি কেউ নাই, সব বড় বড়।
এমন এমন ফতোয়া দেয় ইমাম সাহেবও খেপে যায়। আল্লাহ, এগুলো তো হাদিসে দেখিনি জীবনে, বড় বড় ফতোয়া। আমার গ্রামে একটা ছেলে আমাকে এসে কি জিজ্ঞেস করছে জানেন? এগুলো যদি সাধারণ মৌলবিদিকে জিজ্ঞেস করে তারা পাগল হয়ে যাবে। আমাকে এসে, আমার বন্ধু হয় আবার ভাই হয়, আমাকে জিজ্ঞেস করছে, আচ্ছা ইয়াসিন ভাই, কবরস্থানে গেলে আন্ডার প্যান্ট পরে যেতে হবে ভেতরে, লুঙ্গির ভেতরে? তাকে কি উত্তর দেবো বলুন? আমি বললাম তুই শুধু আন্ডার প্যান্ট পরে যাবি, তোকে লুঙ্গি পরারও দরকার, তোর জন্য জায়েজ আছে। কি বলবেন? শুধু তাই নয়, আমাদিকে জিজ্ঞেস করছে, ফতোয়া দিচ্ছে। এখন শুনেলেন এক শ্রেণীর লোক বেরিয়েছে, মেয়েরা ফতোয়া দিচ্ছে। আমাদের সমাজ তো চলছে হাদিসুন নিসা, এই মৌলবীদের হাদিসে চলে না। আমাদের হাদিস, আমাদেরকে দুটো কাজে রেখেছেন আপনারা। কটা কাজে বললাম? এ কটা কাজে বললাম? দুটো, হলে আর মোলে। হয়েছে কানে আজান দিতে হবে হুজুর, মরেছে জানাজা পড়তে হবে বলে, বাকি বাকি সবও আমরা বুঝে নেব। ওই জন্য সকলকে বলছি, আজ থেকে সবাই হালাল পথে চলবো, জোরে বলুন ইনশাআল্লাহ। তিনটে কথার উপরে আমল করলে আল্লাহ আপনার মালে বরকত দিবে। কটা বললাম? তাড়াতাড়ি বলুন, কটা? তিনটে। ওয়াআতি দাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, ওয়াআতি দাল কুরবা, সবথেকে প্রথমে তোমাদের কাছের গরিবের যাদিকে মাল দিয়েছি তারা তোমরা কাছের গরিবের খেয়াল রাখবে। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, তারপরে দেখবে তোমরা এতিম আর মিসকিন কোথায় আছে। ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা, তারপরে তোমরা খোঁজ নাও তোমার গ্রামে তোমার কাছেতে মুসাফির এলে তাদের সঙ্গে এই তিনজনের সঙ্গে তোমরা ভালো ব্যবহার করবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই তিনজনের যারা খেয়াল রাখবে, আল্লাহ তাদের মালেতে কারোবারে আল্লাহ বরকত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের এই মজলিসে সবথেকে বড় মুসাফির কে বাবা? কথা বলে না? আমি একশো একাত্তর কিলোমিটার রাস্তা এসেছি আমার বাড়ি থেকে, একশো পাক্কা একশো একাত্তর, নেটে দেখে এলাম। আমার ভাই, আমি হচ্ছে মুসাফির। আল্লাহ কোরআনে পড়লেন, মুসাফিরের সঙ্গে তোমরা খারাপ ব্যবহার করো না। আর মুসাফির হাত তুলে দিলে, দোয়া করলে আল্লাহ সেই দোয়াকে কারেন্টের মতো বিদ্যুতের গতিতে কবুল করে নেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই, যাদেরকে আল্লাহ মাল দিয়েছে, কিয়ামতের দিনে নবীর হাদিস, জাকিরা গচ্ছিত সম্পদ। কিয়ামতের দিনে মানুষ এক শ্রেণীর মানুষ কাঁদবে, যারা দান থেকে নিজের হাতকে গুটিয়ে নিয়েছে, আল্লাহর রাস্তায় খরচ থেকে নিজে থেকে গুটিয়ে নিয়েছে।
কিয়ামতের দিনে তারা কাঁদবে খালি কি বলে জানেন? যে আমি যদি আরো কিছু দান করে আসতাম গরিবের পেছনে, আমি যদি দিনের রাস্তায় খরচ করতাম, তো আজকে আমার কত মঙ্গল হতো, আমার জন্য কত লাভের হতো। কোরআনে আছে ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন। শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন। শয়তান কার দুশমন বাবা? মানুষের প্রকাশ্য দুশমন।